সবাই যার নাম জানো বাবা, যার নাম ছিল সম্রাট শাহজাহানের বিবি মমতাজ। পৃথিবীর এক সুন্দরী নারী, সুন্দরী না, তার ইতিহাস কইলে রাত শেষ হয়ে যাবে, এতই সুন্দর, যার প্রেমে পৃথিবীর বিখ্যাত সম্রাট শাহজাহান পাগল হয়ে তাজমহল বানাইল। বাদশার দরবার থেকে আসছে, মমতাজের লম্বা লম্বা চুল ছিল, মাথার চুলগুলি শোনায়া সাদা কাপড় মাথায় বান্ধা মমতাজ বসে বসে কাঁদতেছে। আচ্ছা, আমার ভাষা কি বুঝো তোমরা? অন্যদিকে ধ্যান দিও না, আমার সাথে হা না কও, কাজে লাগবে। কথাগুলি মুখস্থ করো। আমরা মরে গেলে, পুরান বক্তারা মরে গেলে নতুন নতুন বক্তা এগুলা ওয়াজ করবে না, তারা ভাইরাল হওয়ার ওয়াজ করবে। আমরা ভাইরাল ওয়াজ না, মানুষ হেদায়েত হোক, জাহান্নামের আগুন থেকে বাঁচুক, ঠিক না? আমরা সেই ওয়াজ করি, সেই জন্য কথাগুলি মুখস্থ করো বাবা। মমতাজ একটা ভারতীয় নারী, আরবের কথা না, মক্কা মদিনার কথা না, এই ভারতবর্ষ সভ্য দেশ, জ্ঞানী গুণীর দেশ, ঋষি মহাঋষির দেশ, আল্লাহর অলির দেশ, আলেম ওলামার দেশ। কিন্তু আজকে কি হইতেছে চিন্তা করো, দেখো, লক্ষ্য করো। বাদশা দরবার থেকে আসছে, মমতাজ তার মাথার চুলগুলি চুলায় ফালায় দিছে, একটা সাদা মার্কিন কাপড় বান্ধা বসে বসে কাঁদতেছে। মমতাজ যদি কান্দে, বাদশা শাহজাহান কি সইতে পারে? বাদশার দিল টুকরা টুকরা হয়ে গেছে। রাজমহলের ভিতরে আমার মহারানী কেন কানবে, কোন দুঃখে কানবে, বুঝেন না চাচা? বাদশা ডাক দিছে, মমতাজ রে, কিসের দুঃখে কানবে? মমতাজ চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, স্বামী গো, দুঃখ অন্য কিছু না, একটা ঘটনা ঘটছে। বলে কি, ভালো করে শোনো বাবা, মাদ্রাসার ছেলেগুলা ভালো করে শোনো, আমি মরে গেলে এটা ওয়াজ পাইতাম না। মমতাজ বলতেছে, স্বামী একটা ঘটনা ঘটে গেছে, সেই জন্য কান্দি। বলি কি? বলে আমি গোসল করেছি, মেঘলা দিন, লম্বা চুল শুকাইতেছে না। মেঘলা দিন বুঝো, মানে বৃষ্টির দিন, রোদ নাই। মমতাজ বলে আমার চুলগুলি শুকাইতেছে না, রোদ নাই, বৃষ্টির ভিতরে কি করি কি করি, ভিজা চুল নিয়ে আমি কেমনে আপনার সামনে যাব? সেই জন্য আমি রুমের ভিতরে ঢুকিয়া জানালা দিয়ে আমার চুলগুলি মেলে দিয়েছিলাম, যাতে হাওয়া লাগে লেগে চুলগুলি শুকায় যায়। ঠান্ডা হাওয়া পায় আমি মমতাজ ঘুমায় গেছি, বলতে পারি না। হট করে আমার রুমের ভিতরে একটু মানুষের শব্দ পাইলাম, চোখ খুলে দেখি আমার গোলাম রুমের ভিতরে ঢুকিয়া রুমটা সাফ করে চলে যাইতেছি। এটাই আমার মনের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠছে গো স্বামী। বলে কি? বলে গোলাম তো ভিন্ন পুরুষ, দুনিয়ার কোন পুরুষ আপনি শাহজাহান বাদে আমাকে দেখে নাই, আমার চুল দেখে নাই। আজকে অসতর্ক মুহূর্তে গোলামে আমি মমতাজের চুল দেখে ফেলেছি।
আমার নবী বলছে, মহিলার যে অঙ্গগুলি অন্য পুরুষে দেখবে সেই অঙ্গগুলি জাহান্নামে যাবে। আমি মমতাজের চুলগুলি গোলামে দেখছি, আমি মমতাজের এই চুলগুলি জাহান্নামে যাবে। আমি মমতাজ যদি আমার চুল যদি জাহান্নামে যায়, আমি মমতাজও তো জাহান্নামে যাব। আমার রসুল বলছে, একটা মহিলা জাহান্নামী হইলে চারজন পুরুষ জাহান্নামী হবে, তার ভিতরে স্বামী। তাহলে আমি মমতাজ যদি জাহান্নামী হই, আপনি আমার স্বামী বাদশা শাহজাহানও জাহান্নামী হবে। সেই চিন্তায় আমি অস্থির হয়ে গেছি, কি করি কি করি কি করি। চিন্তা করতে করতে জাহান্নামের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে আমি মমতাজ কোনো কিছু শান্তি পাই না। লাস্ট মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি, যেই চুলগুলি গোলামে দেখছে, মমতাজের যেই চুল জাহান্নামী হয়ে গেছে, যেই চুলের কারণে মমতাজ জাহান্নামী হয়ে গেছে, যেই মমতাজের কারণে মমতাজের স্বামী বাদশা শাহজাহান জাহান্নামী হয়ে গেছে, স্বামী গো, জাহান্নামের ভয়ে আমি মমতাজের সেই জাহান্নামী চুলগুলি দুনিয়াতে চুলায় ফেলাই দিছি। সুবহানাল্লাহ। চিন্তা দেখছেন, চুলেই চুলায় ফেলাই দিছি। ওগো স্বামী, ধৈর্য ধরে আমার এই আমলে আল্লাহ যদি খুশি হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ যদি আমারে আপনাকে বাঁচায় দেয়, জান্নাত যদি দয়া করে দিয়ে দেয়, জান্নাতের ভিতরে আমি মমতাজের সুন্দর সুন্দর জান্নাতি চুল আপনি দেখতে পাবেন। একজন মহারানী হয়ে আল্লাহরে কেমনে ভয় করছে, আর আমনের ভূতের বউ যদি একটু আশা বেডি হয়ে যায়, আশা বেডি বুঝেননি? আশা বেডি যদি হয়ে যায় আর কিছু মানে না, মানে মানে আর কিছু। রাত্র 11টা বাজে, আশার বউ বাড়িতে এনা এত নিরাশ, খালি নিরাশ, খালি নিরাশ, হাসানি না কম। এবার আপনারা বলবেন, বলে হুজুর এই জুলুমটা আল্লাহ খালি আমাদের মেয়েদের জন্য দিছে নাকি? না না বাবা, এই যে পর্দা তাহা লাগে, এটা খালি আমরা মেয়েরা লাগে জুলুম নাকি? না, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনার মতো ভালো মানুষ পৃথিবীতে আছেন নাকি কও? আল্লাহ কোরআনে বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, তামাম পৃথিবীর ভিতরে উত্তম চরিত্র দিয়ে আপনারে বানাইছি। রসুলের নজরের ভিতরে কোনো কুভাব নাউজুবিল্লাহ থাকতে পারে নাই। 2 নম্বর, রসুলের বাড়ির আশপড়শি কোন মদখুর, ভাঙখুর, ডাকখুর, লম্পট ছিল নাকি? নাই। আল্লাহ নবীর বাড়ির আশপড়শি আবু বকর, উমর, উসমান, তালহা, জুবাইর সব জান্নাতি সাহাবারা ছিলেন। তথাপিও আল্লাহ তাআলা কোরআন পাকে আল্লাহর নবীর উপরে পর্দার অর্ডার করেছে, রসুলের বিবিদের জন্য পর্দার অর্ডার করেছে, রসুলের মেয়েদের জন্য পর্দার করেছে, সাহাবীদের বিবিদের জন্য পর্দার অর্ডার করেছে। কেমনে শোনো, আল্লাহ বলে নবী গো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা সাহাবীদেরকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আইয়ুযানা লাকুম। ও নবীর সাহাবীরা, তোমরা ফট করে নবীর বাড়ি ঢুকো না। তার মানে হলো রসুলের 11 জন স্ত্রী, 4টা মেয়ে, পাক্কা বাড়ি ঘর নাই, খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছানি। তোমরা উঠে উঠে যাওয়ার টাইম হয়ে গেছে না? আচ্ছা, কেলা কেলা যাইতাম না হুজুর, যাইতাম না, ওয়াজ শুনবাম কষে এরকম যাইতাম না। তাহলে আকবারে বউ ফাঁক থাকলে শয়তান বলবো, একটু আকবারে বউ। আর যদি আমি ফালতু ওয়াজ করে থাকি, আঙ্গুল দেখাইলে আমি সাদাকাল্লাহ। ফালতু ওয়াজ করতেছি কেন? ফালতু ওয়াজ। আকবারে বউ, আকবারে বউ, তসবিহ পড়ো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। খারাপ লাগতেছে নি তোমরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পর্দার অর্ডার, মাত বুঝাইছিনি? আল্লাহর নবীর সাহাবীদের উপরে পর্দার অর্ডার, রসুলের বিবিগণের জন্য পর্দার অর্ডার, রসুলের মেয়েগণের জন্য পর্দার অর্ডার, আল্লাহর নবীর সাহাবীর বিবিদের জন্য পর্দার অর্ডার। সুবহানাল্লাহ। এর ভিতরে রহস্য আছে না? রহস্য আছে না? আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু মানে ওগো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল্লি আজওয়াজিকা, আপনার বিবিদেরকে বলে দেন 11 জন বিবি, ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে বলে দেন 4টা মেয়ে, ওয়া নিসাইল মুমিনিনা, আপনার সাহাবীর বিবিদেরকে বলে দেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন ময়দানে না যায়, একান্ত প্রয়োজনে বাইরে গেলে তারা জিলবাব পরিধান করে যাবে। বোরকা শব্দ কোরআন শরীফ নাই। জিলবাব কারে কয়? জিলবাব, জিলবাব হলো মেয়েদের জন্য যেটা পরনের কাপড়, ভাষা বুঝেন তো, যেটা আসল পরনের কাপড়, তার উপরে একটা অতিরিক্ত কাপড় থাকবে, যেই কাপড়টা চুলের গুড়ির থেকে নিয়ে গাল, গাল থেকে থুতা, থুতার থেকে গলা, গলা থেকে বুক, বুক থেকে পায়ের উপর পর্যন্ত শরীরটা ঢাকিয়ে রাখবে। এই কাপড়টা হবে 3 কোয়ালিটি যুক্ত। 1 নম্বর হবে কুরঙ্গা, 2 নম্বর হবে মোটা, 3 নম্বর হবে ঢোলা ডালা।
বুঝছো? চমকি সামকা বুরকা নামছে, আসানি না কও? এটা পুরুষের জন্য কি মন আকর্ষণ করা, চোখ আকর্ষণ করার জিনিস, সত্যি না? না দেখবার থাকলেও দেখবো, হাসান আমি কও, জায়েজ নাই। আর পুতলার উপরে পিন্দায় বুরকা, টাইট ফিট ফিটিং, মেয়েদের শরীরের আকারটা পুতলা বানায়া টাইট ফিট আকারে দেখায়, সত্যি না কও?
সত্যি সত্যি।
আকার যদি বোঝা যায় তাহলে এই কাপড় পিন্দা জায়েজ নাই। 3 নম্বর হলো কুরঙ্গিয়া, ঢোলা ডালা, মোটা কাপড়। যদি এমন পাতলা কাপড়ের বুরকা হয় যেই কাপড়ের ফাঁক দেয়া আসল পরনের কাপড় দেখা যায়, এটা বুরকা পিন্দা জায়েজ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি কেমন পর্দা ছিল বাবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রীগণকে নিয়ে কথাবার্তা বলতেছেন। একজন অন্ধ সাহাবী রাসূলের বাড়ি আসছে। কি সাহাবী?
অন্ধ,
অন্ধকারে কয় চোখে দেখে না, এক চোখ না দুই চোখ?
দুই সব।
দুই চোখ, দুই চোখ দেখতে পায় না। তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। কি নাম?
আব্দুল্লাহ ইবনে উম্মে
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। লোকটা অন্ধ ছিল কিন্তু বড় দামি ছিল। কোরআন শরীফের ভিতরে 114টা সূরা, একটা সূরা আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের জন্য নাজিল করেছে। কারো ব্যাপারে কোরআনে যদি কোনো কথা আসছে, লোকটা দামি না কম দামি?
দামি।
কোন সূরাটা তোমরা জেনে রাখো। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। আমা মানে অন্ধ, অন্ধ মানে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। উনি আল্লাহ নবীর বাড়ি আসছে, উনি রসুলের স্ত্রীগণ, রসুল নিয়ে রসুলের স্ত্রীগণকে নিয়ে কথাবার্তা বলতেছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছে, লোকটা কি?
অন্ধ, অন্ধ।
হ্যাঁ জোরে কও। তার মানে চোখে দেখে না। রসুল বলছে, বিবিদেরকে বলছে, আপনারা পর্দায় যান, পর্দায় যান, পর্দায় যান। বিবিগণ বলছেন, নবীজি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, সে তো আমরা দেখবে না, তারে দেখে পর্দা যাব কেন? নবীজি বলছিলেন, বিবিরা, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, সে তোমরা দেখবে না, কিন্তু তোমরা তো অন্ধ না, তোমরা তো তারে দেখবা। একটা নারীকে জগতের পুরুষেরা যেমন দেখা যায় নাই, তেমন একটা পুরুষরে জগতের নারীরা খোলা মেলা দেখাও যায় নাই। তাহলে আমার পুতের বউ যদি টাউনে, বাজারে, সিভিল হসপিটালে, ব্যাংকে, থানায় ঘুরে, তাহলে খালি উনারে মানুষে দেখবো না, উনিও দশজন বেটা দেখবো।
উনিও দেখবো।
জোরে জোরে খাও, বুঝছো নি মা?
জি জি জি।
তাহলে ডবল গুনাহ। কি গুনাহ?
ডাবল গোনা।
ডবল গুনাহ। গুনার দায়ী হবে স্বামী, গুনার দায়ী হবে শ্বশুর। শ্বশুর হাজি সাহেব খালি হুজুরের টেন দোয়া লয়, হুজুর দোয়া করবেন। কি দোয়া? আমার বউটার চাকরি হয়েছে, কাজিরঙ্গা ট্রেনিং দিতেছে 10 মাস, বুঝনি মা?
জি।
আর দোয়া দোয়া লাগে, ট্রেনিং খানো দেয় কাজিরঙ্গা 10 মাস।
কাজিরাঙ্গা।
বাইরে আমার বাবারা, তাহলে আল্লাহ নবীর বাড়ি পর্দা ছিল কি ছিল না?
ছিল, ছিল।
এইবার রসুলের মেয়েদের পর্দা, সাহাবীর বিবিদের পর্দা, সাহাবীরার পর্দা। আল্লাহ নবীর সাহাবীদেরকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আইয়ুযানা লাকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, নবীর সাহাবীরা গো, তোমরা নবীর বাড়ি ঢুকো না, বাইরের থেকে অপেক্ষা করবা, আল্লাহ নবী অনুমতি দিলে ঢুকবা, না হয়ে ফেরত যাইবা। তার মানে হলো রসুলের 11 জন বিবি, 4টা মেয়ে। রসুলের বাড়ি ঘর হলো খেজুর পাতার বেড়া, খেজুর পাতার ছানি। সাহাবীরা যদি ঢুকিয়ে পড়ে 11 জন বিবির থেকে কেউ না কেউ সামনে পড়ে যেতে পারে, মেয়েরা সামনে পড়ে যেতে পারে। তার মানে হলো আল্লাহ নবীর বিবিরা, আল্লাহ নবীর মেয়েরা রসুলের কোন সাহাবীর সামনে যাওয়া জায়েজ নাই। অথচ আসমানের উপরে জমিনের উপরে আল্লাহ নবীর পরে যার সবচেয়ে বেশি মর্যাদা তারাই নবীর সাহাবা, সত্য না? আর আমরা বাড়ির আশপড়শি, আমাদের গ্রামে সব সময় এরকম দু চারটা লম্পট, দাগাবাজ, ভাঙখুর, ড্রাগসখুর থাকে, তাই না? কিন্তু রসুলের বাড়ি আশপড়শি এরকম আসিন না? আসিন আসিন। তথাপিও পর্দা। নবীর মেয়ে ফাতেমা যদি রাস্তা দিয়ে যায়, জগতের সবচেয়ে বড় লম্পটটাও ফাতেমার দিকে কু নজরে দেখতে পারে নাকি না? আমার মেয়ে নীলিমা যদি যায়, দেখবে? দেখবে না? দেখবে না? তাহলে ফাতেমার যদি পর্দা লাগে, আল্লাহ নবীর মেয়ে ফাতেমার যদি পর্দা লাগে, তাহলে আমার মেয়ে নীলিমার জ্যোৎস্নার পর্দা লাগবে কিনা? আমি তো নামাজি, তাহাজ্জুদ গুজার হাজী সাহেব, তো আমার মেয়ে তো সারাদিন ঘুরে এমনি খোলা শরীরে। রসুলের মেয়ে ফাতেমা ইন্তেকালের পরেও পর্দা করছে, সুবহানাল্লাহ। দুনিয়ার বাচ্চা থাকতেও পর্দা করছে, বুঝনি মা? আল্লাহ নবীর নায়র নিতে আসছে ফাতেমারে, নায়র, নায়র বুঝো নায়র? বাবা আসছে নবীরে নিবি, হযরত আলী বাড়িতে না। ফাতেমা বলতেছে, আব্বা স্বামীর অনুমতি ছাড়া নায়র যাব না। ফাতেমা।